আমার পার্সোনাল অ্যাকাউন্টে যায় দেখবেন 50,000 টাকা 60,000 টাকা আছে কিনা সন্দেহ আছে। আমি যখন বাসায় যাই ওই দেখা যায় যে ওই মন মরা হয়ে সারাক্ষণ ফোনে কথা বলতেছি, চিন্তা করতেছি, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। আমি যদি এখন ছবিতে সময় দিই ব্যবসার 12টাতে এমনিই বাজছে, আরও বাজবে। একটা আসলে ভালো একটা ফান্ড দরকার, ভালো আমার ইনভেস্টার পাই যে আমার সাথে পার্টনারও যদি নেই, ব্যাংকে যদি 200-300 কোটি টাকা দিয়ে দিই তো হয়তো মানে পার্টনারশিপও ব্যাংক দিয়ে দিবে, ঠিক আছে, সে ব্যাংকের টাকা দিল 50%, পার্টনারশিপও ধরেন 400-500 কোটি টাকা দিয়ে দিলে তো একটা পার্টনারশিপও দিয়ে দেওয়া যায়। তা আমি সব দিকে চেষ্টা করছি, তো ওরকমভাবে কথা বলতে পারতেছি না, সারাক্ষণ ফোনে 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 আমি আছি, কোত্থেকে কী করা যায়, কোত্থেকে কী করা যায়, ফরেনের সাথে কি করা যায়। আমার একটা আসলে ভালো একটা এখন ইয়ে দরকার, মানে আপনি যেটা বললেন একটা ফান্ড দরকার। এই জন্যেই আমি চাচ্ছি যে ভালো চাইনিজ ইনভেস্টার যারা আছে, ওরা তো বাংলাদেশে ল্যান্ড কিনে কিনে ইন্ডাস্ট্রি করবে, তো কত সময়ের ব্যাপার, আমার এখানে তো একদম রেডি আছে।